খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের পক্ষ থেকে ইতিমধ্যে সতেরোই আগস্ট রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল মহাজ্যোতি সদনে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার এই শিল্পের সঙ্গে জড়িত ব্যক্তিরা এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। বর্তমানে এই আতশবাজি শিল্পের সঙ্গে জড়িত প্রায় দেড় লক্ষ মানুষ, যাদের রুজি রুটির একমাত্র সম্বল এই আতশবাজি। বর্তমানে এই ইউনিয়নের দাবি, উনিশশো ছিয়ানব্বই সালে শব্দবাজির নাম করে তৎকালীন বামফ্রন্ট সরকার এই শিল্পকে যেমন ধ্বংস করার চক্রান্ত করেছিলেন, ঠিক তেমনই পরবর্তীকালে কোভিড সময়ে এই শিল্প আরও অনেক বেশি অবনতির পথে চলে যায়, ব্যবসা প্রায় বন্ধের মুখে এসে দাঁড়িয়েছিল। তখন সেই সময় এই বাজি শিল্পের সহযোগী সংগঠন প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রেখে এই শিল্পকে যাতে পুনর্প্রতিষ্ঠিত করা যায় তার চেষ্টা করা হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাজির শব্দসীমা একশো পঁচিশ ডেসিবেল হলেও একমাত্র পশ্চিমবঙ্গে এখনও নব্বই ডেসিবেলের মধ্যেই তৈরি করতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আতশবাজি শিল্পকে টিকিয়ে রাখার জন্য তার প্রস্তুত, বিক্রি এবং মজুদদের জন্য একটি ক্লাস্টার প্রকল্পের ঘোষণা করেন, যা প্রতিটি জেলায় তৈরি হওয়ার কথা ছিল, যেখানে সবুজ বাজি তৈরির জন্য প্রশিক্ষণ পাবেন প্রতিটি জেলার শ্রমিকরা সরকারি খরচেই। কিন্তু পূর্ববর্তী এই বাজি সংগঠনে ইউনিয়নের কেউ কেউ দ্বিচারিতা করায় সেই সমস্ত প্রকল্পের কাজগুলি বাস্তবায়নের রূপ নিতে পারছিল না, যার ফলে বাজি তৈরি এবং বিক্রির ক্ষেত্রে যে সরকারি অনুমোদন বাজি শিল্পের সঙ্গে জড়িত ব্যক্তিদের প্রয়োজন ছিল তার টাকা দিয়েও পাচ্ছিলেন না। কিন্তু প্রশ্ন, এই টাকাটা কাকে দেওয়া হচ্ছিল এবং টাকাটা দিয়েও কেন বাজি তৈরি এবং বিক্রির লাইসেন্স তারা পাচ্ছিল না? তবে কি সর্ষের মধ্যেই ভূত? এই প্রসঙ্গে বলতে গিয়ে পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে উনত্রিশে আগস্ট কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আবেদন জানানো হয়, যাতে বাজি শিল্পের সঙ্গে জড়িত বিক্রেতা এবং প্রস্তুতকারক সংস্থাগুলি লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সরলীকরণ করা যায় এবং প্রতিটি জেলায় ক্লাস্টার হাবের মাধ্যমে সমস্ত বাজি ব্যবসায়ীকে একটি ছাতার তলায় আনা যায়। সাংবাদিক সম্মেলনে বাজি শিল্পের পক্ষ থেকে সুখদেব নস্কর এবং শক্তিপদ মণ্ডল কি বলেছিল, আসুন শুনে নেওয়া যাক।
আজকে প্রেস কনফারেন্সে আমাদের মূলত যে দাবিগুলো ছিল, প্রথম কথা হচ্ছে সেলিং এবং ম্যানুফ্যাকচারিং লাইসেন্স যারা পাওয়ার যোগ্য তাদের দেওয়া, এবং মুখ্যমন্ত্রীর যে ঘোষণা ক্লাস্টার, আতশবাজির যে ক্লাস্টার, সেই ক্লাস্টার যাতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ক্লাস্টার হয় তার জন্যই আমাদের এই সম্মেলন। এবং আমি কোল্ড ফায়ার ওয়ার্কসের ব্যাপারে বলেছি, ও তো জানুয়ারি মাসে ট্রেনিং হবে, কিন্তু আমাদের মূলত লাইসেন্স যাতে পায়। এবং পূর্ব মেদিনীপুরে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর থেকে আমাদের অনেক মানুষজন আজকে এসেছেন। পূর্ব মেদিনীপুরকে মেদিনীপুরে কোনো মানুষ লাইসেন্স পাচ্ছে না। ওই সর্বসাকুল্যে পরশুদিন গিয়েছিলাম আমরা, কত আটটা না দশটা দিয়েছে, অথচ প্রায় আড়াইশো তিনশো জন পাওয়ার যোগ্য, তাদেরকে দিচ্ছে না। বাড়িতে বাড়িতে কেস দিয়ে দিচ্ছে, বাড়িতে কেস দিয়ে দিচ্ছে।
রিপোর্টগুলোই আসছে না,
তো একটা ডিপার্টমেন্ট থেকে একটা ডিপার্টমেন্টে যে রিপোর্টগুলো যায়, লাইসেন্সের নিয়ম আছে, সেলিং লাইসেন্সের ক্ষেত্রে নিয়ম হচ্ছে পুলিশের একটা রিপোর্ট যাবে, বিএলআরওর একটা রিপোর্ট যাবে, ফায়ার ডিপার্টমেন্টের একটা রিপোর্ট যাবে। এই তিনটে ডিপার্টমেন্টের এনওসির ভিত্তিতে লাইসেন্স লাইসেন্স পাওয়া যায়। কোনো একটা ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে তাদের ইন্সপেকশন করার জন্য হয়তো এই এই নির্দেশই পাঠানো পাঠাচ্ছে না, বা কোনো একটা ডিপার্টমেন্টের নির্দেশ এসছে কিন্তু সে হয়তো তার রিপোর্টই পাঠাচ্ছে না। এইভাবে মনে হয় অ্যারেঞ্জমেন্ট করে পূর্ব মেদিনীপুরে লাইসেন্স পাচ্ছে না। এবং পুলিশ করছে কি, যে কোনো প্রকারে গিয়ে বাড়িতে যাচ্ছে, কিছু একটা ত্রুটি পাচ্ছে, দিয়ে বাড়ির লোকগুলোকে কেস দিয়ে দিচ্ছে। এবং এই বাজির নিয়ম হচ্ছে আতশবাজি শিল্পে কেস থাকলে লাইসেন্স পাবে না, ধরে ধরে কেস দিয়ে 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 কেস দিচ্ছে আর লাইসেন্সগুলো ক্যান্সেল করে দিচ্ছে। এটা একটা খুব খারাপ সমস্যার মধ্যে চলেছে পূর্ব মেদিনীপুর। এইগুলো আমরা চাই যাতে সুষ্ঠুভাবে সমাধান হয়ে পূর্ব মেদিনীপুর মানুষ যাতে সুষ্ঠুভাবে বাণিজ্য করতে পারে, ব্যবসা করতে পারে।
ডিএমকে জানিয়ে এসছি
এবং আমরা ডিএমকে ওই দিনকে আমাদের এই সমস্ত ও অভাব অভিযোগগুলো আমরা ডিএমকে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি। ডিএম বলেছেন যে আগামী দিনে আমরা সুষ্ঠুভাবে এই সমস্ত ও যাতে মানুষজন লাইসেন্স পায় সেগুলো দেখব। এই পর্যন্তই হয়েছে। পূর্ব মেদিনীপুরের সমস্যার কোনো কারণ নেই তো। পূর্ব মেদিনীপুরের সমস্যা সব জায়গায় থাকে একই সমস্যা আছে, কিন্তু পূর্ব মেদিনীপুরের স্পেসিফিক কোনো তো সমস্যা নেই। সমস্যা আছে দালাল সমস্যা,
না,
পুলিশের অত্যাচার সেইভাবে নয়, পুলিশকে হ্যাঁ
অদৃশ্য শক্তি কাজ করছে।
তারা আর্থিক কারণে বা না কারণে পুলিশের একাংশকে কাজে লাগিয়ে যারা লাইসেন্স পায়নি সেগুলোকে ডেফার করিয়ে দিচ্ছে, হয়তো পাবে, দিতেই হবে আজ নয় কাল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই জন্যই আমাদের সংগঠনটা করেছি, এই কারণেই এই বাধাগুলোকে যাতে দূর করে দিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে পারি আমরা। এই জন্য সমস্ত জায়গায় জানিয়েছি, চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছি আমরা, ইতিমধ্যে বিমান বাণিজ্যের হাতে দিয়েছি, স্পিকার চেয়েছিলেন আমাদের কাছে, সমস্ত ডিএম এর কাছে পাঠিয়েছি। মূল বাধাগুলোকে দূর করে যায় সিস্টেম্যাটিক ওয়েতে।
এতদিন কি এটা সরকারের দৃষ্টিতে আসে?
না, সরকার তো কাজ করছে না, বা চলছে কি করে, কিন্তু আমার মনে হচ্ছে পরিবেশ বান্ধব এই বাজিটা করার সময় কিছু নিয়ম নিয়ম রয়েছে, সেগুলো তো ফলো আপ করা সম্ভব হচ্ছিল না। সেটা মুখ্যমন্ত্রী সাহায্য করছে যাতে জীবন জীবিকা নিরাপত্তা নিশ্চিত হয়, তাই তিনি পলিসি অ্যাডপ্ট করে দিয়েছেন। এই যে ক্লাস্টার হাব এগুলো করছে, কারণটা কি? এই বাধাগুলো যাতে না থাকে, দালাল রাজ যাতে না হয়, এক জায়গায় তৈরি হবে, বিক্রি হবে, কেমিক্যাল টেস্ট হবে, সব হবে একটা ছাদের তলায়। আমরা অত্যন্ত খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তটার ফলে। কিন্তু দেখবেন ভালো কাজ করলেও কিছু তো পিঁপড়ে এদিক ওদিক খেয়ে নেয়, মাঝখানে কিছু দালাল ঢুকে গিয়ে করছে। আমাদের কাজ হচ্ছে সেগুলো প্রশাসনিক সাহায্য নিয়ে ওই বাধাগুলোকে দূর করা। কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকবে তবে তো আসবে। আমরা খুশি যে আমাদের প্রথম সম্মেলনে মহাজাতি সদনে তিন ধরনের জায়গা ছিল না, সারা বাংলা থেকে সাড়ে তিন হাজার চার হাজার বাজি প্রস্তুতকারক এসেছিলেন এবং তারপরে তারা আশাবাদী যে আমাদের নতুন সংগঠন এই বাধাগুলো দূর। আমরা জেলায় জেলায় যাব, জেলা প্রশাসনকে জানাবো, মুখ্য সচিবকে জানাবো, যেখানে বাধা ওভারকাম করতেই হবে, it is our duty.
Shantanu মন্ডলের report, খবর চব্বিশ সাত।